নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন দেশ জুড়ে বিরাজ করবে বৃষ্টি, বজ্রপাত ও ঝোড়ো হাওয়া। রাজধানী ঢাকা ও এর আশেপাশের এলাকায় আজ আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ বিরাজ করতে পারে। রবিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে ঢাকার বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলেও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। এছাড়া আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 27.8 ডিগ্রি সেলসিয়াস আর বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 92%। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.3 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা 27.5 ডিগ্রি সেলসিয়াস। আর গত 24 ঘন্টায় ঢাকায় 7 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।